ওয়ারেন্টি গ্যারান্টি কি দিচ্ছেন আপনারা?
ওয়ারেন্টি এক বছর ওয়ারেন্টি সাপোর্ট দিচ্ছি এর সাথে। নিজেরাও এই ব্লেডে মেশিনে ধরলে ধার হয়ে যাবে।
ও দেখো দেখো দেখো
এই সাইডে আমরা প্রতি মেশিনের সাথে এবং আমাদের পেনিয়ামগুলো দেখেন আমরা গিরিজ করে এবং গিরিজ করে পাঠাই।
ওরে গ্রিস করা,
হ্যাঁ, এবং আমাদের খুব হাই হাই পাওয়ারের মনে করেন আমাদের পেনিয়ামগুলো, তাই আমাদের মেশিনগুলো এত টেকসই।
এই জোরে মারেন না। আচ্ছা, এখন পরিশেষে এই যে কৃষক বা খামারি যারা আছে, আপনার কি বলার আছে আপনার?
জি ভাই, আমি খামারি ভাইদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই যে গরু, ছাগল, মহিষ, ভেড়া তারা আরো বেশি বেশি করে পালন করুক। কারণ আমরা ইতিমধ্যে বিশ সালে দেখেছি আমাদের মহামারী করোনা কি অবস্থা, আশঙ্কা ছিল, সব ব্যবসা দেখে থেমে গিয়েছিল।
আশঙ্কা আছে।
কিন্তু গরু ছাগল এমনই একটা পণ্য, কারণ এটার মাইর যাওয়ার কোনো সম্ভাবনা নাই। তাই আমি খামারি ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, তারা বেশি বেশিভাবে গরু ছাগল লালন পালন করে আমাদের দেশটা সোনার বাংলা গড়ে তোলে।
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আমি আজকে আসছি ঝিনাইদহ সদরে। অনেকে আমাকে জানতে চাচ্ছেন যে আসলে এই যারা খামার করতে চান আধুনিকভাবে কিভাবে এই যে ঘাস কাটা বা খের কাটার মেশিন পাবেন, বা এটা চায়না মেশিন ওনারা আমরা যেখানে আসছি, এবং টু ইন ওয়ান ভালো ভালো মেশিন আছে। এবং এটা যে চলুন আমরা কথা বলি এই কোম্পানির চেয়ারম্যান বা এমডি, তার সাথে কথা বলার চেষ্টা করি।
ভাই, এই যে মোটামুটি আপনাদের প্রতিষ্ঠানের বয়স মাশাআল্লাহ চার বছর রানিং।
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ, চার বছর।
আচ্ছা, এর মধ্যে অনেকগুলো মেশিন তো আপনারা সেল করছেন মোটামুটি খামারিদের, তাদের কাছে আসলে অভিযোগ বলতে কি বলতে চাচ্ছে, হয়তো সেটিং এর কোনো সমস্যা হচ্ছে যেটা আপনি দেখাতে পারেন, বলেন।
জি জি, হাজার হাজার মেশিন সেল হচ্ছে ভাই। হ্যাঁ, কারণ মেশিনের জিনিস আপনার সেটিংয়ের ভিতরে সব কিছু।
আচ্ছা
আমরা কিন্তু আমাদের টেকনিশিয়ান আছে, সব মেশিনগুলোই প্রথমত চায়না থেকে কার্টুন আসে, সেই মেশিনগুলো হ্যাঁ ওই গোডাউনে আমাদের আরও তিন চারটে গোডাউন আছে, এরকম কার্টুন আসে, সেগুলো আমরা এখানে অ্যাসেম্বলি করি, সেগুলো পুরো সেটিং করে আমাকে টেকনিশিয়ান দিয়ে সেটিং করে ঘাস খড় ঘাস সব কাটি, কেটে প্রথমত আমরা দেখি, দেখে যেটা পুরো পরিপূর্ণ হয়ে যায় সেগুলো ডেলিভারি দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই পাশে গোডাউন গোডাউন গোডাউনে যেটা। আচ্ছা আচ্ছা,
এবং আমাদের সাইডে দেখেন মোটর আছে কিছু, প্রতি মেশিনেই চব্বিশ ঘন্টার মতো আমরা মোটর ওইটা লাইনে দিয়ে টেস্ট চেক আপে রাখি।
হুম, আচ্ছা আচ্ছা,
যে মেশিনটা একটু গরম হয় বা হিট হয় সেটা আমরা সাইড করে রেখে সেগুলো আর দিই না, কারণ আমরা সবচেয়ে হাই কোয়ালিটি মেশিন দিই, কারণ এই ক্ষেত্রে আমাদের মেশিনের কোনো অবজেকশন নেই। তারপরেও হাতে গোনা দুটো পাঁচটা থেকেই যায়, এগুলো কিছুদিন পরে আপনার খড় ঘাসটা একটু বড় সাইজ বেরোয়, হ্যাঁ ছোট বড় হয়ে যায়, কারণ ব্লেডটা একটু অ্যাডজাস্টিং করতে হয়, দেখা যাচ্ছে।
ও ছোট বড় হয়ে যায়, তখন কি করতে হয়? যেমন যেমন দুটো অ্যাডজাস্ট করবেন।
হ্যাঁ, সেই ক্ষেত্রে আপনার এই হলো ব্লেডটা, এই ব্লেডটা এই কাউন্টার ব্লেডের সাথে চাপ লেগে লেগে কাটবে, মানে ঘর্ষণ খেয়ে খেয়ে কাটবে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা
কিছুদিন পরে কিন্তু এই ব্লেডটা ফাঁকা হয়ে যায়, সেই যে সময় ঘাসটা একটু বড় বেরোয়, সেই সময় করণীয় এই সাইডটা নাট অ্যাডজাস্টিং বোল্ট বলে, এই সাইডটা নাট হালকা করে টাইট দিলে ওর সাথে মিলে যাবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
যদি অ্যাডজাস্টিং করে করে না জায়গা থাকে এই ব্লেডটা হেডনাট, এই হেডনাটগুলো একটু লুজ দিয়ে ব্লেডটা আগিয়ে দেওয়া যাবে।
হ্যাঁ,
এবং দুই পাশে ধার আছে, প্রথমত তিন বছর এই সাইডটা কাটবে, পরবর্তীতে ব্লেডটা ধার কমে গেলে এই সাইডটা কিন্তু আপনার স্পার্ক করে থাকবে, দেখেন এই সাইডটা স্পার্ক থাকবে, পরবর্তীতে ব্লেডটা ঘুরিয়ে ওপর পিঠ লাগালে আরও তিন বছর চালাতে পারবে।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
সেই সময় আমাদের এখানে শান পাথর আছে, একটা শান পাথর এখানে দেখাও যাও, এই সাইডে শান পাথর আছে, ইচ্ছা করলে তারা নিজেরাও এই ব্লেডটা মেশিনে ধরলে ধার হয়ে যাবে।
ও দেখো তো, খোলো তো, খোলো তো,
এই সাইডে আমরা প্রতি মেশিনের সাথে শান এবং আমাদের পেনিয়ামগুলো দেখেন আমরা গিরিজ করে এবং গিরিজ করে পাঠাই।
ওটা জিনিস করা
হ্যাঁ, এবং আমাদের খুব হাই হাই পাওয়ারের মনে করেন আমাদের পেনিয়ামগুলো, তাই আমাদের মেশিনগুলো এত টেকসই।
এই জোরে মারে না। ওয়ারেন্টি গ্যারান্টি কি দিচ্ছেন আপনারা?
ওয়ারেন্টি এক বছর ওয়ারেন্টি সাপোর্ট দিচ্ছে এর সাথে।
কি?
এটা হলো শান পাথর, ব্লেডটা ইচ্ছা করলে সাইডে দিয়ে এই যে এই জায়গা লাগাই দিয়ে ধার দিতে পারবে বিলেটটা।
ও আচ্ছা, দাঁড়া হয়ে গেল।
হ্যাঁ, বিলেটটা এখানে ধার দিয়ে নিতে পারবে। এর সাথে আমরা এটাও দিয়ে দিচ্ছি।
আচ্ছা, আরে মোটরগুলো ওয়ারেন্টি গ্যারান্টি, আরে মোটর কি নিজস্ব আপনাদের?
হ্যাঁ, আমাদের কোম্পানিরই লিওন লেখা আছে, আমরা খুদাই কেটে নিয়ে আসি। এটা থ্রি হর্স পাওয়ারের motor, two point two kilowatt, অর্থাৎ থ্রি হর্স পাওয়ারের মোটর, এক বছরের ওয়ারেন্টি আছে।
এক বছর ওয়ারেন্টি মোটরগুলো।
জি জি জি, মোটর পুরো মেশিনের এক বছর ওয়ারেন্টি আছে।
ভাই, এই যে পরিশেষে সব কিছু দেখলাম মেশিন টেশিন, তারপর তো আমরা চালাও দেখলাম কি অবস্থা।
জি জি ইনশাল্লাহ। হ্যাঁ, চালাই দেখালাম আপনাদের।
আচ্ছা আচ্ছা, এখন পরিশেষে এই যে কৃষক বা খামারি যারা আছে, আপনার কি বলার আছে?
জি ভাই, আমি খামারি ভাইদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই যে গরু, ছাগল, মহিষ, ভেড়া তারা আরো বেশি বেশি করে পালন করুক।
আপনার
কারণ আমরা ইতিমধ্যে বিশ সালে দেখেছি আমাদের মহামারী করোনা কি অবস্থা, আশঙ্কা ছিল, সব ব্যবসা দেখে থেমে গিয়েছিল।
আশঙ্কা আছে
কিন্তু গরু ছাগল এমনই একটা পণ্য, কারণ এটার মাইর যাওয়ার কোনো সম্ভাবনা নাই। তাই আমি খামারি ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, তারা বেশি বেশিভাবে গরু ছাগল লালন পালন করে আমাদের দেশটা সোনার বাংলা গড়ে তুলুক।
তো।